মহাকুম্ভের অমৃত স্নানে আগত শ্রদ্ধালু সমস্ত ভক্তবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সমস্ত ভক্তবৃন্দ যারা কুম্ভ স্নানে এসেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আজ এই পুণ্যতিথিতে অমৃত স্নান করে আপনারা ভগবানের অসীম কৃপা লাভ করতে পারছেন। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। বলো গঙ্গা মাইয়া কি, যমুনা মাইয়া কি, সরস্বতী মাইয়া কি। গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গম। আজ মৌনী অমাবস্যা তিথিতে অমৃত স্নান, কুম্ভ স্নান, মহাকুম্ভ। একশো চুয়াল্লিশ বছর পরে এই শুভ তিথির আবির্ভাব হয়েছে।
एक फोटो खिंचवा दे खड़ी होके बीस बीस रुपए मांग रहे,
দেড় মাস ধরে ছটি স্নান,
बीस बढ़ जाएंगी दोनों।
তেরোই জানুয়ারি প্রথম স্নান,
दे देना।
চোদ্দই জানুয়ারি দ্বিতীয় স্নান এবং উনত্রিশে জানুয়ারি তৃতীয় স্নান আজ সমাপ্ত হলো। এই অমৃত স্নানে যারা এসেছেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। ত্রিবেণী সঙ্গম দর্শন করুন। আর যারা এখনো আসতে পারেননি তারা আরো তিনটি স্নান এখনো আছে, যদি সম্ভব হয় চেষ্টা করবেন আপনারা এসে এই অমৃত স্নানে অংশগ্রহণ করার জন্য। সবাইকে আমন্ত্রণ জানাই। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বলো রাধা রানী কি জয়, বলো গঙ্গা মাইয়া কি জয়, যমুনা মাইয়া কি জয়, সরস্বতী মাইয়া কি জয়। অমৃত স্নান, মৌনী অমাবস্যা তিথির আজ অমৃত স্নান। জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি বল।